আজকে আমি আপনাদেরকে একটি স্টোরি শোনাব, যে স্টোরির দ্বারা আপনারা অত্যন্ত সুন্দর একটি শিক্ষা পাবেন। সেটি হলো ধৈর্য। তো ঘটনাটি হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার স্ত্রী হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারা দুজন ঘর বেঁধেছিলেন, সংসার করছিলেন। তাদেরকে আল্লাহ তাআলা অত্যন্ত ফুটফুটে একটি সন্তান, একটি বেবি দান করেন। তো একবার তাদের এই সন্তান গুরুতর অসুস্থ হয়ে পড়ে। অসুস্থ হওয়ার পর সেই সময়ে আবার হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিহাদের ডাক আসে। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিহাদের ডাকে সাড়া দেওয়ার জন্য জিহাদের উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। তিনি যখন জিহাদে ছিলেন তখন তার সন্তানের অসুস্থতা আরও বেড়ে যায়। এক পর্যায়ে তার সন্তান তিনি যেদিন ফিরবেন সেদিনই মৃত্যুবরণ করেন। তখন তার স্ত্রী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের গায়ে একটি চাদর দিয়ে ঢেকে রাখেন। তিনি ঘরে ফিরেন। ঘরে ফেরার পর সবার প্রথমেই তার টেনশন মাথায় ছিল যে তার ছোট্ট সন্তান অসুস্থ, তার কি হবে। তখন তিনি তার স্ত্রীকে জিজ্ঞেস করলেন, আমাদের সন্তানের কি অবস্থা? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, সে এখন অনেক ভালো আছে, সে অনেক অসুস্থ ছিল, কিন্তু এখন সে অনেক শান্তিতে ঘুমাচ্ছে। তখন তিনি ভাবলেন, সন্তান মনে হয় অসুস্থতা থেকে নতুন সুস্থতা এসেছে, তো সে ঘুমাক, সমস্যা নেই। একথা ভেবে তিনি আর সন্তানের রুমে গেলেন না এবং তিনি তার স্ত্রীর সাথে রাত্রি যাপন করলেন। তার স্ত্রী তাকে রাত্রিবেলা বলল, আচ্ছা আবু তালহা, বলো তো, যদি আমি তোমাকে একটি জিনিস দিই আমানত হিসেবে, কিছুদিন পর যদি আমি আমার আমানত হিসেবে দেওয়া জিনিসটি চেয়ে বসি, তোমার উপর কি সেটা দেয়া কর্তব্য না, ফিরিয়ে দেওয়া কর্তব্য না? তিনি বললেন, হ্যাঁ, তোমার জিনিস তুমি চাইলে তো অবশ্যই সেটা ফিরিয়ে দেওয়া আমার কর্তব্য। তখন তিনি বললেন, আমাদেরকেও আল্লাহ তাআলা আমানত হিসাবে একটি ফুটফুটে সন্তান দিয়েছেন। আল্লাহ তাআলার ইচ্ছে হয়েছে তাই তিনি সেই সন্তানকে নিয়ে গিয়েছেন। তোমার কি এ ব্যাপারে কোনো অভিযোগ আছে? এ কথা শুনে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বুঝতে পারলেন তার সন্তান মৃত্যুবরণ করেছে, তিনি অত্যন্ত কষ্ট পেলেন। কিন্তু তার স্ত্রী এভাবে সান্ত্বনা দেওয়া, এটা তার দিল ছুঁয়ে গেল। পরদিন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে উপস্থিত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পুরো ঘটনাটি বলে শোনালেন। তিনি বললেন যে তার স্ত্রী তাকে এভাবে সান্ত্বনা দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনে অত্যন্ত খুশি হলেন এবং তিনি দোয়া করলেন। এই দোয়ার বরকতে পরবর্তীতে তাদের ঘরে আরেকটি সন্তান জন্মগ্রহণ করে এবং সেই সন্তান পরবর্তীতে সেই সন্তানের সমকালীন সময়ে তাবেঈদের মাঝে সবচেয়ে বড় ইসলামিক স্কলার ছিল, সবচেয়ে বড় ফকিহ ছিল। আল্লাহ তাআলা তাদেরকে এটার বদলে আরো উত্তম একটি সন্তান দান করেন।